জয় শ্রীকৃষ্ণা। নমস্কার বন্ধুরা, Usha's Sweet Words চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ফাল্গুন মাসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন হিসেবে গণ্য করা হয় দোল পূর্ণিমার দিনকে, যাকে দোলযাত্রা বা হোলি উৎসব হিসেবে অভিহিত করা হয়। এই বছর দু হাজার পঁচিশ সালের এই দোল পূর্ণিমার সময়কালেই থাকছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। ফলে স্বভাবতই মানুষের মনে এই সংশয় রয়েছে যে তারা দোল পূর্ণিমা পূজা এই বছর কোন সময় করবেন। আজ এই ভিডিওতে আলোচনা করব যে দু হাজার পঁচিশের এই দোল পূর্ণিমা কবে এবং কখন পড়েছে, দোল পূর্ণিমার দিন চন্দ্রগ্রহণের যোগ থাকায় কোন সময় দোল পূর্ণিমার পূজা করা যাবে, দোল পূর্ণিমায় কেন রং বা আবির খেলার কথা বলা হয় এবং সর্বোপরি দোল পূর্ণিমার দিন কোন কাজটি আমার অবশ্যই করা প্রয়োজন। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। প্রথমে জানাই যে এই বছর দু হাজার পঁচিশ সালে এই দোল পূর্ণিমা কবে এবং কখন পড়েছে। এই বছর এই দোলযাত্রা তথা দোল পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী তেরোই মার্চ দু হাজার পঁচিশ বাংলার আঠাশে ফাল্গুন বৃহস্পতিবার সকাল দশটা চব্বিশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি বৃহস্পতিবার সকালে শুরু হলেও উদয়া তিথি মেনে এই দোল পূর্ণিমা পালিত হবে পরের দিন চোদ্দোই মার্চ উনতিরিশে ফাল্গুন শুক্রবার দিন। কারণ শুক্রবার সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকছে পূর্ণিমা তিথি। সেই কারণে শাস্ত্রমতে দোল পূর্ণিমা পরের দিন চোদ্দোই মার্চ বাংলার উনতিরিশে ফাল্গুন শুক্রবার দিন পালিত হবে। এবং যেহেতু ওই দিনই সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে পূর্ণিমা ছেড়ে যাচ্ছে, সে কারণে যে হোলি উৎসব তা উক্ত সময়ের পর থেকেই পালিত হবে। দোল পূর্ণিমার একটি বিশেষ গুরুত্বপূর্ণ অংশ হল হোলিকা দহন, যাকে আমরা ন্যাড়া পোড়া বলে থাকি।
এই কাজটি সম্পন্ন করতে হবে তেরোই মার্চ বাংলার আঠাশে ফাল্গুন বৃহস্পতিবার দিন প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যা পাঁচটা বেজে একচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা সতেরো মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যেই দোল পূর্ণিমার যে ন্যাড়া পোড়া বা হোলিকা দহন, সেই উৎসব সম্পন্ন করা প্রয়োজন। এই বছর এই দোল পূর্ণিমার দিনই থাকছে চন্দ্রগ্রহণের ছায়া। বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এই দোল পূর্ণিমার দিনই আগামী চোদ্দোই মার্চ বাংলার উনতিরিশে ফাল্গুন শুক্রবার দিন সম্পন্ন হচ্ছে। শুক্রবার সকাল দশটা উনত্রিশ মিনিট থেকে লাগছে এই চন্দ্রগ্রহণ, যা থাকছে দুপুর দুটো আঠারো মিনিট পর্যন্ত। যেহেতু দিনের বেলায় এই চন্দ্রগ্রহণ সংঘটিত হচ্ছে, তাই এই চন্দ্রগ্রহণ ভারতবর্ষে অদৃশ্য হিসেবে প্রতীয়মান। তবে শাস্ত্রমতে যে কোনো চন্দ্রগ্রহণকে অশুভ হিসেবে গণ্য করা হয় এবং চন্দ্রগ্রহণকালীন সময়ে কখনোই কোনো শুভ কার্য সম্পাদন করা যায় না। এই কারণে এই বছর দোল পূর্ণিমা যে পূজা এবং পালনীয় বিধি, তা চন্দ্রগ্রহণ শুরু হওয়ার আগেই সম্পন্ন করা প্রয়োজন। অর্থাৎ শুক্রবার সকাল দশটা উনচল্লিশ মিনিটের আগেই দোল পূর্ণিমার পূজা এবং পালনীয় বিধি সম্পন্ন করা প্রয়োজন। দোল পূর্ণিমার পূজার সবথেকে শুভ সময় হল শুক্রবার সকাল সাতটা ছয় মিনিট থেকে সকাল দশটা চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়কালের মধ্যেই দোল পূর্ণিমার পূজা এবং পালনীয় বিধি সম্পন্ন করা প্রয়োজন। দোল পূর্ণিমার দিন অনেকেই সত্যনারায়ণ ব্রত সম্পন্ন করে থাকেন। যদি আপনি বাড়িতে সত্যনারায়ণ ব্রত পালন করতে চান, তাহলে এই বিষয়টি আপনি বৃহস্পতিবার এবং শুক্রবার উভয় দিনই সম্পন্ন করতে পারবেন। বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা একচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা সতেরো মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত পালন করা প্রয়োজন। দোল পূর্ণিমা তথা এই হোলি উৎসব মানেই আমরা জানি রঙের উৎসব। একে বসন্ত উৎসব বলা হয়ে থাকে।
রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয় মূলত এই দোল পূর্ণিমার দিনে। আর এই পূর্ণিমার দিনেই মা লক্ষ্মী বিশেষভাবে জাগ্রত হন। মা লক্ষ্মীর ব্রতকথায় আমরা দোল পূর্ণিমার উল্লেখ পেয়ে থাকি। বন্ধুরা, দোল পূর্ণিমার দিনে সম্ভব হলে বাড়িতে অবশ্যই রাধাকৃষ্ণের পূজা করুন। মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই দিন আবির তথা রং নিবেদন করতে হয়। আপনি যদি আপনার ইষ্ট দেবদেবীর পূজা করেন, তার উদ্দেশ্যেও এই দিন আবির বা রং নিবেদন করতে হয়। আপনি যে দেবদেবীর পূজা করুন না কেন, এই বিষয়টি অবশ্যই এই দিন করা প্রয়োজন। তিন প্রকার আবির বা রং এই দিন পারলে অবশ্যই ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন, যার মধ্যে লাল রঙের আবির অবশ্যই থাকা প্রয়োজন। এর পাশাপাশি আপনি নীল, সবুজ, হলুদ, গোলাপি, গেরুয়া যে কোনো রঙের আবির ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই লাল রঙের আবির বা রং থাকা প্রয়োজন। এই লাল রঙের আবির বা রং দিয়ে সবার প্রথমে অবশ্যই দোল পূর্ণিমার দিন বাড়ির মুখ্য দরজার সামনে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। আপনি চাইলে মা লক্ষ্মীর পদযুগলের চিহ্ন বা আলপনা আপনার বাড়ির মুখ্য দরজা থেকে ঠাকুরঘর পর্যন্ত অঙ্কন করতে পারেন। এই দিন বাড়িঘর দোর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং যদি সম্ভব হয় এই দিন গঙ্গা স্নান করুন। গঙ্গায় গিয়ে যদি করতে না পারেন, সেক্ষেত্রে স্নানের পর সামান্য গঙ্গা জল মাথার উপর ছিটিয়ে দিন এবং বাড়ির সর্বত্র গঙ্গা জল ছিটিয়ে দিন। তারপর লক্ষ্মীনারায়ণের পূজা বা রাধাকৃষ্ণের পূজা সম্পন্ন করুন। অবশ্যই সবার প্রথমে দেবদেবীর পায়ে আবির বা রং এই দিন নিবেদন করুন। এই দোল পূর্ণিমার দিন রং বা আবির নিবেদন করতে হয়, সেটি সবার প্রথমে আমাদের জানা প্রয়োজন। অনেকেই হয়তো এই বিষয়টি জানেন না। এই প্রসঙ্গে বলি, এই বসন্ত উৎসবে রং খেলা বা আবির খেলার পেছনে মূলত দুটি কারণ রয়েছে।
একটি হল আধ্যাত্মিক এবং অপরটি হল বৈজ্ঞানিক। আধ্যাত্মিক কারণের মধ্যে প্রথম বিষয়টি মূলত হোলিকা দহনের সঙ্গে যুক্ত। আপনি নিশ্চয়ই ভক্ত প্রহ্লাদের নাম শুনেছেন, যে ছিল ভগবান বিষ্ণুর এক পরম ভক্ত, যাকে রক্ষা করার উদ্দেশ্যে ভগবান বিষ্ণু তার নরসিংহ অবতার ধারণ করেছিলেন। দৈত্যরাজ হিরণ্যকশিপুর পুত্র ছিলেন এই ভক্ত প্রহ্লাদ। ভক্ত প্রহ্লাদের ভক্তি দৈত্যরাজ হিরণ্যকশিপুকে অত্যন্ত ক্রোধিত করে। তিনি তার পুত্রকে ভগবান বিষ্ণুর পুজো থেকে বিরত রাখার জন্য অনেক পদ্ধতি অবলম্বন করলেন। যখন তিনি প্রতিবার ব্যর্থ হন, তখন তার বোন হোলিকা এই দায়িত্ব নিজের উপর নিয়ে নেন। হোলিকা এমন বর পেয়েছিলেন যে আগুন তাকে স্পর্শ করতে পারবে না। তাই তার ভাগ্নে প্রহ্লাদকে হত্যা করার উদ্দেশ্যে তাকে কোলে নিয়ে আগুনে প্রবেশ করলেন হোলিকা। আর সেই সময় ভক্ত প্রহ্লাদ ভগবান বিষ্ণুকে স্মরণ করতে থাকলেন এবং শেষ পর্যন্ত দেখা গেল ভক্ত প্রহ্লাদ ভগবান বিষ্ণুর কৃপায় বেঁচে গেলেন, কিন্তু হোলিকা দগ্ধ হয়ে সেই দিন মারা যান। এবং সেই থেকেই প্রত্যেক বছর ফাল্গুন মাসের এই পূর্ণিমা তিথিতে হোলিকা দহন উৎসব পালন করা হয়ে থাকে। এবং এই হোলিকা দহনের পরের দিনে ভগবান বিষ্ণু ভক্ত প্রহ্লাদকে বাঁচাতে নরসিংহ অবতার ধারণ করে হিরণ্যকশিপুকে বধ করেন। তাই ফাল্গুন মাসের এই পবিত্র পূর্ণিমার দিনটি অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয় হিসেবে গণ্য করা হয়। আর এই অশুভ শক্তির অবসানের প্রতীক হিসেবে পরের দিন সমগ্র বিশ্ব রং, আবির এবং গোলালের দ্বারা আনন্দ উৎসবে মুখরিত হয়ে ওঠে। আর সেই কারণেই এই ফাল্গুন মাসের পবিত্র পূর্ণিমার দিনে সমগ্র বিশ্ববাসী বসন্ত উৎসবে মেতে ওঠেন। পৌরাণিক এই ঘটনার পাশাপাশি আরও একটি কারণে এই দিনটি যথেষ্ট গুরুত্বপূর্ণ।
আর তা হল ভগবান শ্রীকৃষ্ণ এই দিন পুতনা নামক রাক্ষসীকে বধ করেছিলেন। এর পাশাপাশি এই পবিত্র দোল পূর্ণিমার দিনে বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন এই দিনে। আবার মহাপুরুষ শ্রী চৈতন্যদেবের জন্ম হওয়ার কারণে এই দিনকে আবার গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। রবীন্দ্রনাথ ঠাকুর এই দিনে শান্তিনিকেতনে এই বসন্ত উৎসব শুরু করেছিলেন। বৈজ্ঞানিক দিক থেকেও এই সময়কালে রং খেলার যথেষ্ট গুরুত্ব রয়েছে। যেহেতু এই সময়কাল নতুন ঋতুর আগমনের সময়কাল, সে কারণে এই সময়কালে মূলত বাতাসে বিভিন্ন ক্ষতিকর ভাইরাস জীবাণু অতিমাত্রায় সক্রিয় হয়ে ওঠে, যা আমাদের শরীরের পঞ্চভূতকে প্রভাবিত করে। আর এই পঞ্চতত্ত্ব পঞ্চভূতের সমতা বজায় রাখার উদ্দেশ্যেই মূলত এই সময়কালে বসন্ত উৎসব পালন করা হয়। তাই বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই বসন্ত উৎসব অর্থাৎ দোল পূর্ণিমার আগের সময়কালকে মূলত হলাষ্টক বলা হয়ে থাকে। এই সময়কালকে অশুভতার প্রতীক হিসেবে গণ্য করা হয়, কারণ এই সময়কালে অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পায়। যে কারণে এই হলাষ্টক সময়কালে গৃহে নানা প্রকার শুভ তথা মাঙ্গলিক কাজ করা থেকে বিরত রাখার কথা বলা হয়। তবে হোলিকা দহনের পরবর্তী সময়কাল থেকেই শুরু হচ্ছে বিভিন্ন শুভ যোগ। এই বছর হোলিতে বৃদ্ধিযোগ, অমৃত সিদ্ধিযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ, ধ্রুবযোগ প্রভৃতি বিভিন্ন শুভ যোগ তৈরি হচ্ছে। আর মূলত এই হোলিকা দহনের পরবর্তী দুটি দিন যদি কোনো ব্যক্তি কোনো শুভ কর্ম করে থাকেন, তাহলে সেই কর্মে তিনি সফল হবেন। আশা করি বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।